আমার বাইকের জন্য ভালো একটা প্রাইস পেয়েছি এবং আপনাদেরকে রিকমেন্ডেশন থাকবে আমার যে অবশ্যই ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টনে এসে জুয়েল ভাইয়ের সাথে দেখা করবেন। ধন্যবাদ।
Thank you. Hero Xtreme বাইকটা নতুন অবস্থা, কত কিলো চলছে ভাইয়া?
অ্যারাউন্ড নয় হাজার।
নয় হাজার। নয় হাজার কিলোতে আমার এক প্রিয় বড় ভাই এক্সচেঞ্জ করে ফেললো। ভাই আমার পক্ষ থেকে যতটুকু দেওয়া যায় ভাই বাদাসকে দিলে তো সমস্যা নাই, অন্য একটা ব্র্যান্ড থেকে ইয়ামাতে আসতেছে, এতে আমাদের ক্রেডিট যে অন্য একটা ব্র্যান্ড থেকে ভাই বাদাসকে যদি নিয়ে আসতে পারি, ভালো একটা বাইক যদি প্রোভাইড করতে পারি। তো যাই হোক, ভোটের আগে আসছিল, আবার আজকে ভোটের পরে দুই দিন পরে চলে আসলে ভাই আমাদের ক্রিসেন্ট পল্টনে। তো ভাই কেমন লাগতেছে?
জি, আসসালামু আলাইকুম।
কি বাইকটা নিচ্ছেন আপনি?
আমি নিচ্ছি হচ্ছে আপনার এফজেড এক্স ম্যাট টাইটান কালারটা।
এফজেড এক্স ম্যাট টাইটান নিচ্ছে, যে কালারটা সচরাচর পাওয়া যায় না এবং সবাই পছন্দ করে। ভিডিও কিন্তু নিয়ে আসবো, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আসলে অনেকে মনে করে এক্সচেঞ্জ আশা অনুরূপ দাম পায় না, একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রেজওয়ান হোসেন। আমি ভাইদের সাথে আগেও যোগাযোগ করেছিলাম এবং ভাইদের ওভারঅল আন্তরিকতা আমার খুব পছন্দ হয়েছে এবং আপনারা আপনাদের জন্য আমার সাজেশন সাজেশন থাকবে যে যদি আপনারা ভবিষ্যতে আপনাদের বাইক এক্সচেঞ্জ করতে চান অবশ্যই ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টনে আসবেন। ওনারা আপনাদের বাইকের জন্য একটা ভালো একটা প্রাইস দেবে ইনশাল্লাহ। এবং thank you so much ভাইয়া। আর আমি আমার আমি আমার বাইকের জন্য ভালো একটা প্রাইস পেয়েছি এবং আপনাদেরকে রিকমেন্ডেশন থাকবে আমার যে অবশ্যই ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টনে এসে জুয়েল ভাইয়ের সাথে দেখা করবেন। ধন্যবাদ।
Thank you, thank you আমার ভাইকে। আসলে আমি একটা কথা বলতে চাই যে আপনি যে দামি পান ঢাকাতে, আপনি মানে একটু যাচাই করে আসবেন আমার কাছে, আমি যতটুকু পারি আপনার পুরাতন বাইকটার ভালো একটা দাম দেবো ইনশাল্লাহ। তো শুধু ঢাকা মেট্রো যুক্ত যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক আমাদের এখানে এসে এক্সচেঞ্জ করতে পারবেন। একটা ফিজিক্যালি একটা প্রমাণ দেখাতে চাই, যেমন এটা হলো হিরো হিরো এক্সট্রিম, এটাও এক্সচেঞ্জ হয়ে গেল। আর এইটা হোন্ডা এডিভি, এই বাইকটাও এক্সচেঞ্জ হয়ে গেল। এটা কিন্তু সচরাচর কিন্তু রিসেল ভ্যালু কম, এই বাইকের সচরাচর রিসেল ভ্যালু কম, কারণ এই বাইকটার মার্কেট প্রাইস প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা। সাড়ে পাঁচ লাখ টাকার একটা বাইক আসলে রিসেল ভ্যালু কম হবে, কারণ স্কুটি তো সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে সবাই কিনবে না। সেক্ষেত্রে এই বাইকটাও এক্সচেঞ্জ করে আমাদের R one five version four নিয়ে নিলেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। এই দুইটা বাইকই আজকে এক্সচেঞ্জ হয়ে গেল।